সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দুই দিন দুবাইয়ের যে অবস্থা, প্রচুর পরিমাণে বালু হইতেছে, পুরা সব অন্ধকার হয়ে রয়েছে বালুর কারণে। আজকে দুই দিনই একদম সকাল তুন বিকাল পর্যন্ত একেবারে অন্ধকার। বৃষ্টি তো এবছর পাই নাই, এবারে আল্লাহ জানে বাকি কি অবস্থা। বৃষ্টি টোটালি হইতেছে না দুবাইতে। পুরা সব বড় বড় টাওয়ারগুলা এই ইয়ার কারণে বালু হইতেছে, এই কারণে দেখা যাইতেছে না, প্রচুর পরিমাণ বালু হইতেছে। সিগন্যাল পড়ে গেছে, সিগন্যালে দাঁড়ায় রয়েছি। আমাদের দেশে তো সিগন্যাল টিগন্যাল মানে না, এদেশের কানুন এমন, সিগন্যাল মানতে বাধ্য। কারণ যদি আপনি লাল রেড সিগন্যাল ইয়ে করেন, ওভারটেক করেন, তাহলে মনে করেন যে আপনার 600 টাকা ফাইন আসবে। কারণ আমাদের দেশে তো মনে করেন যে আপনার এই ট্রাফিক সিগন্যাল টোটালি মানে না পাবলিকে, ঠিক আছে? আর এই দেশে মনে করেন যে আপনার প্রতিটি সিগন্যালে ক্যামেরা আছে, আপনি যদি সিগন্যাল যদি অমান্য করেন তাহলে অটোমেটিক আপনার ফাইন চলিয়ে যাবে। মানে আপনি পুরো মাসের বেতন যেটা হইবেন, সিগন্যাল দুইটা মনে করেন যে ওভারটেক করলে পুরো মাসের বেতন শেষ। এই হইলো অবস্থা দুবাইয়ের। আর দুবাইতে এখন মনে করেন যে ইয়ারগুলা, ব্রিজের টোলগুলো অনেক বাড়াই দিছে। আগে আসিল একটা শালিক আছিল, শালিক মানে কি আপনার আমাদের দেশে যেরকম ওই যে টোল উঠায়, এ দেশে মনে করেন যে হাতে কোনো টোল কোনো সিস্টেম নাই। এ দেশে এরা মনে করেন যে তথ্য প্রযুক্তির মাধ্যমে ক্যামেরাগুলো বসায় রাখছে, প্রযুক্তির মাধ্যমে সবগুলা মনে করেন যে ক্লিয়ার। প্রতিটি গাড়ির মনে করেন যে যদি শালিক না থাকে, মনে করেন 600 টাকা ফাইন আসবে। আর শালিক থাকলে মনে করেন যে প্রতি শালিকে খরচ হইতে হইলে মনে করেন যে আপনার ইয়ে আসবে। আগে 2 টাকা করে নিত, এখন গেছে মনে করেন যে 8 টাকা। এখন একটা শালিক খরচ করলে 8 টাকার উপরে আসে, 8 টাকা একবার খরচ করলে 8 টাকা। মানে এরা এমন হিসাবে পয়সাগুলো নিতেছে, কেউ বুঝতে পারতেছে না। আর রাস্তার স্পিড মনে করেন যে যেখানে স্পিড মনে করেন যে 80, ওখানে 100 পর্যন্ত চালান যায়, যেখানে মনে করেন যে 120, ওখানে 140 পর্যন্ত টানান যায়। এর অতিরিক্ত যদি আপনি স্পিড বাড়ান, তাহলে মনে করেন যে একটা ক্যামেরা আসবে ফাইন 600 দেরাম, ঠিক আছে? 600 দেরাম হলে প্রায় বাংলার মনে করেন যে 20,000 টাকা, বাংলার 20,000 টাকা একটা স্পিডের ফাইন।
হাজার হাজার মানুষের ফাইন দিতে দিতে মানুষ অস্থির। আমি নিজে কত টাকা ফাইন দিছি স্পিরিটের, কি বলবো, ফাইনের কোনো শেষ নেই। এই ফাইন সেই ফাইন, মানে ফাইনের কোনো ইয়াই নাই। ওই রোড লাইন ক্রস করলে মনে করেন যে আপনার এন্ডিভিটা যদি কোনো রকম মিস্টেক হয় 200 টাকা ফাইন, ঠিক আছে। এই হইলো অবস্থা দুবাইয়ের। মানে এমনভাবে পয়সাগুলো মানুষের থেকে হাতিয়ে নিতেছে, কেউ বুঝতে পারতেছে না। খুবই দুরবস্থা ভাই, গাড়ি চালানো এখন আমার হাতে বহুত টাফ হয়ে গেছে।